জার্মানিতে আউসবিল্ডুং বা ডিপ্লোমা ভিসা আসার কোনো নির্দিষ্ট বয়সসীমা আছে কি না? এটার অ্যান্সার হচ্ছে না, কোনো ধরনের বয়সসীমা নাই। আপনার বয়স যতই হোক আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তবে আমার যেটা পার্সোনাল ওপিনিয়ন সেটা হচ্ছে আপনার বয়স 30-এর চেয়ে কম হলে ভালো, বা হচ্ছে 31-32 হলেও ভালো। বয়সটা কম হলে ভালো কেন? কারণ হচ্ছে জার্মান সরকার চাইবে যে আপনি বেশি সময় ধরে আপনি সার্ভিস দেন। আউসবিল্ডুং যে আপনাকে পড়াবে এটা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রিতে আপনাকে দক্ষ করে গড়ে তুলবে। এখন আপনাকে দক্ষ করে গড়ে তুলতে তুলতে আপনার বয়স যদি 35 হয়ে যায়, তাহলে 35-এর পরে বা 30-এর পরে কিন্তু একটা মানুষ ওভাবে সার্ভিস দিতে পারে না। তো আপনি আস্তে আস্তে রিটায়ারমেন্টে দিয়ে চলে যাচ্ছেন। তো এই ক্ষেত্রে আসলে জার্মান সরকারের জন্য লস। তো অনেক ক্ষেত্রে এমনও হতে পারে যে আপনাকে এম্বাসি ভিসা নাও দিতে পারে, অর্থাৎ বাংলাদেশের এম্বাসি আপনাকে ভিসা নাও দিতে পারে, বা হচ্ছে আপনাকে ভিসা দেওয়ার ক্ষেত্রে কিছুটা জটিলতায় ফেলতে পারে আপনাকে। এটা আমার ওপিনিয়ন, এমনটা আসলে আমি কখনো দেখি নাই, বা হচ্ছে বাংলাদেশ থেকে আসলে আউসবিল্ডুংয়ের যে অ্যাপ্লাই, এটা খুব কম মানুষ করে বাংলাদেশ থেকে আউসবিল্ডুংয়ের অ্যাপ্লাই। আপনি জার্মানি থেকে অ্যাপ্লাই করেন, 30 বছর হোক, 35 বছর হোক, 40 বছর বয়সেও যদি হয়, তাহলে এই ক্ষেত্রে আসলে আউসবিল্ডুং পেতে কোনো ধরনের সমস্যা হয় না। বাট বাংলাদেশ থেকে I hope সমস্যা হতে পারে, নাও হতে পারে। তো যাদের বয়স আসলে একটু বেশি, 30 প্লাস, তারা আসলে ট্রাই করতে পারেন। স্ট্রং প্রোফাইল যদি হয় তাহলে আশা করি আপনার আউসবিল্ডুং ভিসা হয়ে যাবে। বাংলাদেশে এই কোটা ফোটা এগুলোর মধ্যে না থেকে আপনারা সকলে চলে আসুন জার্মানিতে আউসবিল্ডুং ভিসায়। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।